বাংলায় বারো মাসে তেরো পার্বণ। এখন বোধহয় সেই পার্বণ আর তেরো নেই, সেটা অনেকটাই আরো বেড়ে গেছে। যাক, উপস্থিত সকলকে আমরা পূর্ব বর্ধমান জেলা কমিটি অর্থাৎ ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা সব পার্বণ শেষ করে, অর্থাৎ দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, সমস্ত কিছু যেগুলো বড় উৎসব, সেই উৎসবের পরে আমরা একটা চল আছে বিজয়া দশমী করা। কিন্তু বিজয়া দশমী করতে গেলে সেটা কালী পুজোর মধ্যেই করতে হয়। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই কালী পুজোর মধ্যে সে সময় থাকে না, তখন আমরা সবাই কাজে ব্যস্ত থাকি বিভিন্ন অনুষ্ঠানে এবং আমাদের যে নিজস্ব পেশা সেই পেশা। তাই আমরা প্রতি বছর ঠিক করি যে সমস্ত উৎসব শেষ হওয়ার পরে আমরা তখন তো বিজয়, সেই সময় আমরা নাম দিয়ে দিলাম যে মিলন উৎসব, অর্থাৎ বিজয় সম্মেলনী নাম দেওয়া যাবে না। সমস্ত উৎসব শেষে আমরা এই উৎসবের আয়োজন করি। আমরা আজকে
বলেছিল শুরুটা করতে, তা আমি একদম অন্যরকম ভাবে একটু গত পনেরো ষোলো বছর আমি একটু অন্যভাবে পথ চলছি। আমার এখন ছেষট্টি, যে মুহূর্তে আমার বয়সটা পঞ্চাশ হয়েছিল আমি তখন বলেছিলাম আমি মঞ্চ ছাড়বো, নতুনরা মঞ্চে আসুক। এবং আমি অত্যন্ত গর্বের সঙ্গে জানাচ্ছি, আমার হাত ধরে আমার অনুপ্রেরণা তেরো জন অ্যাঙ্কার আজকে অ্যাঙ্কারিং করছে। আমি জায়গা ছেড়েছি বলে, নাহলে পারতো না, আমি বলি। আজকে আমার মনে হলো অরূপের ছেলে থাকবে আর আমি এখানে আগে গান করবো, ওদের এগিয়ে দেওয়ার জন্য তো আমাদের একটু খুব ভালো গান করেছেন বাবা। আমি ওকে বলেছিলাম যে আমরা শীতে কাঁপবো বয়স্করা, আর তোরা অনুষ্ঠান করে আমাদের কাঁপিয়ে দিবি। শ্যামলদাকে দেখছি অনেকদিন পর, আমার খুব প্রিয় দাদা, কবিতার এই সূত্র ধরে খুব পরিচয় হয়েছিল আমার ছেলেকে স্নেহ করে। তারকদার এই উদ্দেশ্য, মেম্বার হয়ে যখন এসেছিল বলেছিল দেখো সারা বছর এই খবর ক্যামেরা, এখন তো বুমটা হয়েছে, পোর্টাল হয়েছে, যে সময় তারকদাই কথা বলেছিল তখন এই পোর্টালটা আসেনি। আমাদের না একটা দিন রাখতে হবে, একদম খুব সুন্দর করে কিছু বসবো, কিছু কথা বলবো, নিজের কথা বলবো, পরিবারের লোকজন আসতে কথা বলবে।
আজকে আমাদের আইজে বর্ধমান পূর্ব বর্ধমান জেলা কমিটির মিলন উৎসব। এটা অনেক পুরনো প্রথা। আমাদের বর্তমান সভাপতি এবং সম্পাদক
তো দাদা সেই প্রোগ্রামটা আজকে সার্থক হয়েছে।
আমাদের স্বপন মুখার্জি এবং অরূপ লাহা এই প্রথাটাকে ধরে রেখেছেন এবং এটা একটা অন্য রকমের অনুষ্ঠান, এটা একটা উৎসব। এখানে আমাদের পরিবারের ছেলেমেয়েরা আসে, তারা গান এবং সদস্যরা নিজেরাও তারা গান, নাটক, কবিতা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেন। এবং যারা এই বিগত বছরে যারা ভালো পড়াশোনার ক্ষেত্রে ভালো কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন আমাদের পরিবারের সদস্য, তাদের সম্বর্ধনা দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন সবচেয়ে বড় পাওনা আমাদের সংগঠনের আইজের সর্বভারতীয় সম্পাদক সাবা করিম, সাবা নায়কন, তিনি এখানে আছেন। শ্যামল মুখোপাধ্যায় বিখ্যাত সাংবাদিক, তিনি আছেন। আমাদের তারকনাথ রায়, আমাদের প্রতিষ্ঠাতা তারকনাথ রায় আছেন, জগন্নাথ ভৌমিক, আমিনুর রহমান সহ অনেকেই আছেন। এবং সবচেয়ে বড় কথা এই সদস্যরা আছেন যারা গান গাইছেন, কবিতা পড়ছেন, নাটক করছেন, নৃত্য পরিবেশন করছেন। এর মধ্য দিয়ে আমরা এই মিলনোৎসবটা পালন করি। সারা বছর তো আমাদের কাজের মধ্যে থাকতে হয়, এই একটা দিনের ফুরসত, এটাকে আমরা ছুটি উপভোগ।